এই রমজানে যদি ঘরের মধ্যে এরকম নিজের হাতে বানানো মিষ্টি দই হয় তাহলে কেমন হয় বলেন তো? তো আজকে চট করে আমি নিজের হাতেই ঘরের মধ্যেই মিষ্টি দইটা বানিয়ে ফেললাম। তো তার জন্য আমি এখানে চিনি ক্যারামেল তৈরি করছি, যেন দইয়ের কালারটা খুব সুন্দর আসে, একটু ব্রাউন ব্রাউন হয়। তো আর তাতে আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম আগে থেকেই। তারপর দুধটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি এখন ক্যারামেলের মধ্যে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু দইয়ের ফ্লেভারটাও ভালো আসবে না আর কালারটাও সুন্দর আসবে না। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর একটু কম কম মানে কুসুম গরম করে নেব। আর এখন আমি যেটা করব, আমি যেহেতু মাটির পাতিলায় এই দইটা বসাবো তার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর আমি চুলাতে বসিয়ে দিয়েছি, একটু সামান্য গরম করে নিচ্ছি হাঁড়িটা। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গরম করে নিচ্ছি, তাতে কিন্তু পোড়া মাটির যে ফ্লেভারটা পোড়া পাতিলার সেটাও কিন্তু আসে। তো যাই হোক, আমি এখন এগুলোকে মিশ্রণ তৈরি করছি। একটা পাত্র থেকে আরেকটা পাত্রেতে প্রায় 6 থেকে 7 বার উপর থেকে নিচে, নিচে থেকে উপরে এভাবে ঢেলে দিচ্ছি। আর হচ্ছে এভাবে আমি, আপনারা যতক্ষণ বেশি করবেন, 10-12 বার করলেও যতক্ষণ বেশি এরকম করা যায় ততই কিন্তু দইটা খুব সুন্দর হয়, জমে যায়। তো যাই হোক, আমি এখন এই মাটির পাতিলায় দইয়ের মিশ্রণটা, দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার ভিডিওটা একটু অফ ছিল ভুলক্রমে। আমি কিন্তু এখানে দই মিশিয়ে নিয়েছি। আমি বাজার থেকে কাপ দই এনেছিলাম, তারপর দই মিশিয়ে নিয়েছি এই দুধের সাথে। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি দইটা এখন বসিয়ে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো লাগবে। তো আমি এভাবে একটা চাদর দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি, যেন একটু গরম গরম ভাব থাকে। নর্মাল তাপমাত্রায় হবে না, যার জন্য এরকম কম্বল অথবা এরকম চাদর দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। 6 থেকে 7 ঘন্টার পর আমি এটা খুলে দেখলাম, তা এই যে সুন্দর পারফেক্ট দই হয়েছে। আর এটা দইটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে করে ঠান্ডা হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।